আসসালামু আলাইকুম নবম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা দেখব তোমাদের বার্ষিক পরীক্ষা 2025 সালে তোমাদের পৌরনীতি ও নাগরিকতা পরীক্ষার প্রশ্নটি কীরূপ হতে পারে। তোমাদের বার্ষিক পরীক্ষা 2025 সালে তোমাদের পৌরনীতি ও নাগরিকতা পরীক্ষার প্রশ্নটির রচনামূলক যে অংশটি রয়েছে এই অংশটি পূর্ণমান হচ্ছে 70, আর 70 মার্কের জন্য বরাদ্দকৃত সময় হচ্ছে 2 ঘন্টা 30 মিনিট। তোমাদের শুরুতে রয়েছে ক অংশ সৃজনশীল, যার টোটাল মার্ক হচ্ছে 50। এখানে তোমাদের নির্দেশনায় বলা হয়েছে ডান পাশের সংখ্যা প্রশ্নের পূর্ণমান জ্ঞাপক, প্রদত্ত উদ্দীপকগুলো মনোযোগ সহকারে পড়ো এবং সংশ্লিষ্ট প্রশ্নগুলোর যথাযথ উত্তর দাও। তারপরে বলা হয়েছে যে কোনো 5টি প্রশ্নের উত্তর দিতে হবে, প্রত্যেকটি প্রশ্নের মান হচ্ছে 10। অর্থাৎ এখানে তোমাদের সিলেবাসে যে অধ্যায়গুলো রয়েছে সে অধ্যায়গুলো থেকে 8টি সৃজনশীল প্রশ্ন করা হয়েছে, আর তোমাদেরকে বলা হয়েছে এই 8টি সৃজনশীল প্রশ্নের মধ্য হতে যে কোনো 5টি সৃজনশীল প্রশ্নের উত্তর দিতে বলা হয়েছে। যেহেতু প্রতিটি প্রশ্নের মান হচ্ছে 10, তাই তোমরা যদি 5টি সৃজনশীল প্রশ্নের সঠিক উত্তর করতে পারো তাহলে তোমরা এখানে 50 মার্ক পেয়ে যাবে। তারপরে রয়েছে তোমাদের খ অংশ সংক্ষিপ্ত প্রশ্ন, যার টোটাল মার্ক হচ্ছে 20। এখানে তোমাদেরকে 15টি সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া হয়েছে, আর তোমাদেরকে বলা হয়েছে এখান থেকে যে কোনো 10টি প্রশ্নের উত্তর দিতে হবে। যেহেতু প্রতিটি প্রশ্নের মান হচ্ছে 2, তাই তোমরা যদি 10টি প্রশ্নের সঠিক উত্তর করতে পারো তাহলে এখানে তোমরা 20 মার্ক পাবে। তারপরে রয়েছে তোমাদের বহুনির্বাচনী অংশ। বহুনির্বাচনী অংশের পূর্ণমান হচ্ছে 30, আর 30 মার্কের জন্য বরাদ্দকৃত সময় হচ্ছে 30 মিনিট। এইখানে তোমাদের সিলেবাসে যে অধ্যায়গুলো রয়েছে সে অধ্যায়গুলো থেকে 30টি বহুনির্বাচনী প্রশ্ন করা হয়েছে। যেহেতু প্রতিটি বহুনির্বাচনী প্রশ্নের মান হচ্ছে 1, তাই তোমরা যদি 30টি প্রশ্নের সঠিক উত্তর করতে পারো তাহলে তোমরা এখানে 30 মার্ক পাবে। তাহলে সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তী ভিডিওতে তোমাদের পরবর্তী যে পরীক্ষাগুলো রয়েছে সে পরীক্ষাগুলোর প্রশ্নগুলো নিয়ে হাজির হব। সে পর্যন্ত সকলের সুস্থতা কামনা করে ভিডিওটি এখানে শেষ করছি।